আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। আজকেও আপনাদের দেখাবো সেই গ্রীন বিউটি বেগুনের ভিডিও। আইয়ে চারার বয়স আইগে হলো 7 দিন, 7 দিন বয়সে গাছ দেখেন চারিদিকটা বিরান ছাড়া শুরু হয়ে গেছে। যেহেতু সনাতন পদ্ধতিতে চাষ করেছে, মালচিং দিইনি, তারপরও গাছের গ্রোথ দেখেন একটু কত সুন্দর গ্রোথ চলে এসেছে গাছ দেখেন। এটা কোকোপিটের চারা বলেই সম্ভব, প্রতিটা চারা একই সাইজে হয়ে গেছে, কোনো চারা উঁচু ছোটো এরকম নেই। গ্রোথ দেখেন প্রতিটি চারা। গ্রীন বিউটি বেগুনটা সবথেকে ভালো আমাদের এলাকায়, কারণ ডগা ফল সিদ্ধকারী পোকা লাগে না, একেবারেই পোকা লাগে না। আর এই বেগুনের বীজ যদি কেউ নিতে চান নিতে পারেন, আমার কাছে বীজ আছে 5 গ্রামের প্যাকেট, ইয়ন সিড গ্রীন বিউটি বেগুন, খুবই ভালো বেগুন। দেখেন কত সুন্দর হয়েছে গাছের গ্রোথ। এই 7 দিন বয়সে চারা কত সুন্দর। আল্লাহর রহমতে এখনও কোনো গাছে কোনো সমস্যা দেখা যায়নি। এই যে আর 5-7 দিন পরেই দেখাবে কিছু কিছু গাছে ফুল চলে এসে। গাছগুলো দেখতে অনেক সুন্দর। আমি লাগাইছি, আমার আগে 5 দিন বয়স গাছে, এটা আমার দুদিন আগে লাগাইছে। বিউটি বেগুনটা যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য সবচেয়ে ভালো, কারণ পোকা লাগবে না, তারা সবচেয়ে কম বোঝে আমার মতো। আমি তো বুঝতামই না, প্রথমে বিগ বাস করে আমি সে পোকা ঠেকাতে পারিনি, যে পরিমাণ ডগা ফল ছিদ্রকারী পোকা লাগে। তারপরে এই বেগুনটার সাথে পরিচিত হয়ে খুবই ভালো বেগুনটা, এর কোনো ঢলে পড়া রোগ নেই, ডগা ফল ছিদ্রকারী রোগ নেই। গাছে কত সুন্দর। তো দেখানোর জন্য ভিডিওটা করলাম আজকে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ করছি। আর ভিডিও শেষের আগে আরেকটা কথা বলি, যারা বেগুনের বীজটা নিয়ে লাগাতে চাচ্ছেন, আমার কাছে বীজ আছে, আমি স্টেডফাস্টের মাধ্যমে বীজ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন, আর কোনো সমস্যা হলেও যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা শেষ করছি।